আজকে যেভাবে চিকেন কষা আপনাদের বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ এটা প্রতিদিনের যেরকম চিকেন কষা খাই তার থেকে অনেকটা আলাদা। চলুন দেখে নিই এখানে কি কি নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি মিডিয়াম সাইজের, 1 ইঞ্চির আদার টুকরো 4টে নিয়েছি, একটা ছোট সাইজের রসুন পুরোটা নিয়ে নিয়েছি, আর একটা গোটা রসুন ছোট সাইজের নিয়েছি, আর আলু দুটো মিডিয়াম সাইজের 4 ভাগ করে নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ গোটা জিরে, গোটা ধনে, আর আছে দুটো তেজপাতা আর গোলমরিচ। গোলমরিচ এখানে 10-12টা মতো আমি নিয়েছি। আপনারা চাইলে যে যেরকম ঝাল খান সেটা কম বেশি করতে পারেন। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিয়েছি। আর চিকেন আমি এখানে নিয়েছি 600 গ্রাম মতো। আর এখানে আছে আলু। আলুগুলো প্রথমে ভেজে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি। আর নুন বা হলুদ কোনোটাই আমি এখানে দিইনি, জাস্ট এটা তেলের মধ্যে দিয়েছি। তারপরে এটাকে একদম লাল করে ভেজে তুলে রাখবো। এরপরে আলুগুলো তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা চিনি, তাতে খুব সুন্দর একটা রং আসে। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে, একটু বাদামি কালারের যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করতে হবে। আর গোটা রসুনটা দিয়ে দিয়েছি। গোটা রসুন কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব খুব উপকারী, তাই আমি প্রায় চিকেন বা মাটন করলে এইভাবে কিন্তু গোটা রসুন দিয়ে দিই। আর এতে কিন্তু খুব সুন্দর একটা রঙও আসে চিকেনের। এরপরে চিকেনগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিকেনের কালারের একটু পরিবর্তন হচ্ছে। এরপরে আদা, রসুন আর এর সাথে আমি মিশিয়েছিলাম যে বাটা মশলাটা, মানে সরি গুঁড়ো মশলাটা, যেমন জিরে, ধনে, তেজপাতা, এটা সমস্ত কিছু গোলমরিচ এর সাথে মিশিয়ে নিয়েছি। এবং এর সাথে আমি 4 বড় চামচ টক দইও কিন্তু একসাথে মিক্সার গ্রাইন্ডারে একসাথে গ্রাইন্ড করে নিয়ে একসাথে বেটে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। আবারও বলে দিই, আদা রসুন যেটা আমি দেখালাম আপনাদের, আর জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা আর 4 চামচ মতো টক দই। যদি জলের একটু প্রয়োজন হয় তবে সামান্য একটু জল দিয়ে ভালো করে বেটে দিয়ে দিয়েছি। মশলাটার সাথে চিকেনগুলো মোটামুটি ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে সামান্য একটু নুন দেব। নুন একটু শেষে দিলে কি হয়, চিকেনগুলো জুসি হয়, শক্ত হয়ে যায় না। আর চিকেনগুলো কিন্তু ভেতরে মশলাও ঢুকবে, তাই চেষ্টা করবেন যখন চিকেনগুলো কষানো হয়ে যাচ্ছে, চিকেন থেকে জল বেরোচ্ছে, তারপরেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেলে মোটামুটি নুনটা তারপরেই দেবেন। এরপরে সামান্য একটু আমি মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। অনেক সময় আমাদের মিক্সার গ্রাইন্ডারে মশলা করতে গেলে ভেতরে অনেকটা মশলা থাকে, তাই অপচয় না করেই সামান্য একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো এরপরে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে নুন বা হলুদ কোনোটাই কিন্তু দিইনি, কারণ এটা পুরোপুরি হলুদ ছাড়াই হবে। আর কোনো লঙ্কার গুঁড়োও এখানে ইউজ করতে হবে না, যেহেতু আমি গোলমরিচ দিয়েই বানাচ্ছি। এরপরে আমি এখানে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে আমি এটা একদম লোতে করে দিয়ে ফ্লেমটা 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাতেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, চিকেনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে একদম সফট সুসিদ্ধ হয়ে যাবে। অলরেডি দেখুন নাড়তে গেলে কিন্তু আলু একদম সেদ্ধ হয়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে। তবুও আমি চেষ্টা করি যতটা পারি বেশিরভাগটা ঢেকে ঢেকে রান্না করতে, তাহলে স্বাদ কিন্তু একদম দুর্দান্ত আসে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম শাহি বিরিয়ানি মশলা, যেটা আমি অলরেডি আগেও বলেছি যে বাড়িতে আপনারা দরকার হলে বিরিয়ানি মশলা বাড়িতে কিনে এনে শুকনো খোলা একটু নাড়াচাড়া করে গুঁড়িয়ে নিয়ে তারপরও দিতে পারেন। আর এটা আমার রেডিমেড মশলা ছিল, শাহি বিরিয়ানি মশলা, দোকানে বললেই দিয়ে দেবে। এটা আমি 1 চামচ মতো দিয়ে দিলাম, একদম শেষেই কিন্তু এটা দিয়েছি। আর আমারও কিন্তু চিকেন একদম রেডি। আজকের চিকেন কষাটা কিন্তু অন্য দিনের থেকে কমপ্লিটলি একদম আলাদা একটা রেসিপি। আর আশা করি আজকের মতো একবার চিকেন বানিয়ে আপনি সবাইকে খাওয়ান, বাড়িতে নিজেও খান, তারপরে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কার কেমন লাগলো এই ভিন্ন ধরনের চিকেনের রেসিপিটা। দেখুন যেহেতু এর মধ্যে দই দেওয়া হয়েছে, অসাধারণ লাগছে। আর চিকেন থেকে তেলও কিন্তু অনেকটা রিলিজ করেছে। 5 মিনিট রেস্টিং টাইম দেওয়ার পরে ডিনারের সময় রুটি দিয়ে এটাকে সার্ভ করেছি। আপনারা চাইলে পরোটা, পোলাও সব কিছুর সাথে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেতে থাকবেন।